লোকেরা তোমাকে গনিমতের মাল সম্পর্কে জিজ্ঞাসা করে, বল, গনিমতের মাল আল্লাহ ও রাসূলের জন্য, সুতরাং তোমরা আল্লাহকে ভয় করো এবং পরস্পরের মধ্যকার অবস্থান সংশোধন করে নাও, আর আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করো, যদি তোমরা মুমিন হও। মুমিন তো তারা, যাদের অন্তরসমূহ কেঁপে ওঠে যখন আল্লাহকে স্মরণ করা হয়, আর যখন তাদের উপর তার আয়াতসমূহ পাঠ করা হয়, তখন তা তাদের ঈমান বৃদ্ধি করে এবং যারা তাদের রবের উপরই ভরসা করে, যারা সালাত কায়েম করে এবং আমি তাদেরকে যেই রিজিক দিয়েছি তা হতে ব্যয় করে, তারাই প্রকৃত মুমিন। তাদের জন্য রয়েছে তাদের রবের নিকট উচ্চ মর্যাদা সম্পন্ন এবং ক্ষমা ও সম্মানজনক রিজিক। এটা এমন, যেভাবে তোমার রব তোমাকে নিজ ঘর থেকে বের করেছেন যথার্থভাবে, এবং নিশ্চয়ই মুমিনদের একটি দল তা পছন্দ করেছিল। তারা তোমার সাথে সত্য সম্পর্কে বিতর্ক করেছে, তা স্পষ্ট হয়ে যাওয়ার পর, যেন তাদেরকে মৃত্যুর দিকে হাঁকিয়ে নেওয়া হচ্ছে, আর তারা তা দেখছে। আর স্মরণ করো যখন আল্লাহ তোমাদেরকে দুই দলের একটি ওয়াদা দিয়েছিলেন যে, নিশ্চয়ই তা তোমাদের জন্য হবে, আর তোমরা কামনা করেছিলে যে, অস্ত্রহীন দলটি তোমাদের জন্য হবে এবং আল্লাহ চাচ্ছিলেন তার কালেমাসমূহ দ্বারা সত্যকে প্রমাণ করবেন এবং কাফেরদের মূল কেটে দিবেন, যাতে তিনি সত্যকে সত্য প্রমাণিত করেন এবং বাতিলকে বাতিল করেন, যদিও অপরাধীরা তা পছন্দ করে। আর স্মরণ করো যখন তোমরা তোমাদের রবের নিকট ফরিয়াদ করছিলে, তখন তিনি তোমাদের ডাকে সাড়া দিয়েছিলেন যে, নিশ্চয়ই আমি তোমাদেরকে পরপর আগমনকারী এক হাজার ফেরেশতা দ্বারা সাহায্য করছি। আর আল্লাহ তো তা করছেন কেবল সুসংবাদ স্বরূপ এবং যাতে এর দ্বারা তোমাদের অন্তরসমূহ প্রশান্ত হয়, এবং সাহায্য তো আল্লাহর পক্ষ থেকেই, নিশ্চয়ই আল্লাহ পরাক্রমশালী প্রজ্ঞাময়। আর স্মরণ করো যখন তিনি তোমাদেরকে তন্দ্রায় আচ্ছন্ন করেন তার পক্ষ থেকে নিরাপত্তা স্বরূপ, এবং আকাশ থেকে তোমাদের উপর বৃষ্টি বর্ষণ করেন, আর যাতে এর মাধ্যমে তিনি তোমাদেরকে পবিত্র করেন আর তোমাদের থেকে শয়তানের কুমন্ত্রণা দূর করেন, তোমাদের অন্তরসমূহ দৃঢ় রাখেন এবং এর মাধ্যমে তোমাদের পা সমূহ স্থির রাখেন।